এই আজিজ ক্ষমতায় থাকাকালে কত মানুষকে যে ক্রস ফায়ার দিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। কত মানুষের বুকে গুলি চালিয়েছে, কত মায়ের বুক খালি করেছে, কত যে বিরোধী দলীয় নেতার মানে হাত পা ভেঙ্গে পঙ্গু করেছে, কত মায়ের বুক খালি করেছে, তার কোনো হিসাব নেই।
আপনি ফারুক হাসান আশা করেন কিনা যে এই জেনারেল আজিজ এবং বেনজিরের বিচার হবে?
তো এত লুটপাট তন্ত্র, এত জবরদস্তি দখল, মানুষের পেটে গুলি চালিয়ে পিস্তল ঠেকিয়ে যে এত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তিনি মালিক হলেন, এটা কি এই সরকার জানতেন না? এই সরকারের দায়িত্বপ্রাপ্ত তারা জানতেন না? সবাই জানতো। তারপরেও এই সরকার এরকম একটা চিটিংবাজ, দুর্নীতিবাজ, করাপ্টেড মাফিয়াকে জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জার, জনগণের জন্য অত্যন্ত লজ্জার। এই ভাই শেখ হাসিনা যে পরিমাণ ভয়ঙ্কর একজন স্বৈরাচার, আপনার কি মনে হয় ওই যে আইয়ুব খান, ইয়াহিয়া খান, এরপরে এরশাদ, তারা ওনার মতো ছিল? আমি তো মনে করি এরশাদ, আইয়ুব খান, ইয়াহিয়া খানের থেকে কয়েক হাজার গুণ বেশি ভয়ঙ্কর একজন মানুষ হচ্ছেন তিনি। এরশাদের সময় গুলি করে কয়জন মানুষকে হত্যা করা হয়েছিল? এরশাদের সময় কতজন মানুষ গুমের শিকার হয়েছিল? ইয়াহিয়া খান, আইয়ুব খান কতজন মানুষকে গুলি করে হত্যা করেছিল একটু খতিয়ানটা দেখান। আর এই আওয়ামী লীগের স্বৈরাচারের চারের দুঃশাসন আমলে এই পনেরো ষোলো বছরে কত মানুষকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, আপনি দেখান। আমলে আপনি শুধু জামাত ইসলামের কথা চিন্তা করেন, এই জামাত শিবিরের কতজন মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ, হিসাবটা মিলান। এরশাদের সময় তো জামাত ছিল, এরশাদের সময় কি কয়জন মানুষ তারা মেরেছিল?
ওই আপনি আপনি এখন জামাতের পক্ষে কইতেছেন, নির্বাচনের সময় বিএনপির পক্ষে ছিলেন।
না না, আমি পক্ষে বিপক্ষ বলছি না, আমরা বিএনপি, জামাত বা অন্য কোনো দল না, আমরা শুনেন, আমরা
আঠাইশ তারিখে আঠাইশ তারিখে জামাত বিএনপি আপনারা আঠাইশ তারিখে জামাত বিএনপি আপনারা এক মঞ্চে ছিলেন না কেন? এটার জন্য এটা
হ্যাঁ এটা এটা বলতে পারেন, এটা আমাদের একটি ত্রুটি, ল্যাকিং, দুর্বলতা, যেটাই বলেন, এটা আমি স্বীকার করছি।
হ্যাঁ, সেটা তো সেখানে তো দৌড়ানি খেয়েছেন, দৌড়টা খেয়েছেন,
শুনেন মাসুক ভাই, এখানে আপনার সাথে আমি একমত।
সেটা স্বীকার করার জন্য ধন্যবাদ। আপনি যেটা স্বীকার করছেন এই জন্য ধন্যবাদ, স্যালুট জানাচ্ছি, এটা স্বীকার করছেন,
আমাদের এই যে জি এটা এটা আমি মেনে নিচ্ছি, এটা আমি তারেক রহমান সাহেবকেও বলেছি, জামাতের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে মিটিংয়েও ওনাকেও বলেছি যে এখন আসলে ছোট বড় ডান বাম এই ভেদাভেদ রাখার আমাদের সময় নেই, সুযোগও নেই। এখন আসলে সকল দলকে এক কাতারে আসতে হবে। এই দেশকে বাঁচাতে হলে ইন্ডিয়ান আধিপত্যবাদ বাংলাদেশ থেকে হটাতে হবে, ইন্ডিয়াকে হটাতে হবে, মোদিকে হটাতে হবে। বাংলাদেশের মূল আন্দোলনটাই এখন দরকার, মোদি হটাও বাংলাদেশ বাঁচাও, ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও, যেটা অলরেডি আমরা শুরু করেছি। বাংলাদেশের কোনো বড় বড় দল তো ইন্ডিয়ার বিরুদ্ধে ঢাকার রাজপথে কোনো স্লোগান তুলতে পারে নাই। এই আমরা গণ অধিকার পরিষদ একশো দুইশো মানুষ নিয়ে সর্বপ্রথম ঢাকায় ইন্ডিয়া হটাও আন্দোলন শুরু করেছি, ওপেন কেউ বলতে পারে নাই। এই আন্দোলনকে সারা বাংলাদেশ ছড়িয়ে দিয়েছি আমরা।
ধন্যবাদ।
এই যে ইন্ডিয়ান পণ্য বর্জন আন্দোলন, এটা কারা করছে? আমরা করছি, এখন পর্যন্ত ধরে রেখেছি। এই আন্দোলন নিয়ে আমরা সব দলকে বলছি যে ভাই, যদি সত্যিকার অর্থে বাংলাদেশের মুক্তি চান তাহলে ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও।
এই বেনজির আহমেদকে এবং জেনারেল আজিজকে বিচারের আওতায় আনা হচ্ছে কি হবে।
আসলে বাস্তবতা হলো, আসলে হাকিকত হলো, বাংলাদেশের সামনে একটা মূলে ঝুলে দিছে, যে যেরকম সাত তারিখের আগে নির্বাচনের আগে যেরকম একটা মূলে ঝুলে মূলে ঝুলে দিছিল, যেরকম একটা আপনার ওই যে এই র্যাবের র্যাবের স্যাংশন দিয়ে একটা মূলে ঝুলে দিছে, ঠিক সেম ঘটনা আবার একটা মূলে ঝুলে দেওয়ার ব্যবস্থা বাংলাদেশের মানুষ করছে। আসলে হাকিকত হইলো, আসলে বাস্তবতা হচ্ছে যে শেখ হাসিনার ক্ষমতাকে এটাকে প্রভাবিত করার জন্য, এটাকে দীর্ঘায়িত করার জন্য একটা এটা এটা হাসিনার জন্য একটা রাজনীতি, বাংলাদেশের মানুষ দেখতেছে এটা একটা বিচার বিচার।
এই যে আজকে যারা দায়িত্বে রয়েছে, আপনার কি মনে হয় না এরাও এই বেনজিরের মতো লুটেরা, এরাও এই বেনজিরের মতো দুর্নীতিবাজ, করাপ্টেড, এরাও মাফিয়া, এরা কত মানুষকে গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে, তাহলে এদের বিরুদ্ধে কোনো তথ্য নেই, এদের বিরুদ্ধে কোনো কথা নেই, এরা এখন ধোয়া তুলসী পাতা। জি,
বলে তারা তাদেরকে আমরা অবসরপ্রাপ্ত বললেও তারা কিন্তু আমাকে রিটার্ন বলে, মাসুক ভাই আমরা কিন্তু সেনাবাহিনীর মৃত্যু পর্যন্তই আমরা সেনাবাহিনীর লোক, আমাদের আমরণ আমরা শপথপ্রাপ্ত দেশের জন্য যে কোনো সময় আমরা ফেরত যেতে হবে।
তবে আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনা তার এই যে বিশাল এক দুর্নীতি এবং দেশটা যে অলরেডি একটা গর্তের একদম কিনারে দাঁড়িয়ে আছে, এখান থেকে তিনি উত্তরণে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নেওয়ার জন্যই এরকম হয়তো আওয়ামী লীগ দু একটা মুরগিকে জবাই করে কোরবানি দিচ্ছে। এটা আমার কাছে প্রতীয়মান হচ্ছে এবং এটা অনেকেই বলছেন। কারণ অতীত ইতিহাসে আমার মনে হয় না শেখ হাসিনাকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদেরকে আওয়ামী লীগের শাসন আমলে শাস্তির মুখোমুখি হতে হবে, এরকম নজির কিন্তু খুব কমই রয়েছে। কারণ এই আজিজ এবং বেনজির তারা কিন্তু চোদ্দ, আঠারো এবং চব্বিশ এই তিন তিনটি নির্বাচন মানে তারাই করেছে এক প্রকারের বলা যায়। চোদ্দ এবং আঠারো এই দুটা নির্বাচন তো আজিজ বেনজির নিজ হাতে করেছে,
এই দুইজন আঠারো নিজ হাতে, চোদ্দ আঠারো তারা দুইজনের নিজ হাতে, নিজ হাতে।
নিজ হাতে করেছে। এবং নিজ হাতে যেখানে এই আজিজ আর বেনজির সুন্দর করে শেখ হাসিনার চেয়ারটি ধুয়ে মুছে পারফিউম দিয়ে উনার পিছনে গিয়ে বলেন ম্যাডাম আমরা চেয়ার রেডি করেছি আপনি বসেন, তো এরকম ব্যক্তিদের শেখ হাসিনা মানে আপনার শাস্তির আওতায় নিয়ে আসবে, ফাঁসি দেবে, এটা আমি বিশ্বাস করি না। তবে তাদের বিচার হবে। আমি মাসুক ভাই আপনাকে নিশ্চিত করে বলছি, এই আজিজ বাংলাদেশের সেনাবাহিনীর গায়ে যে কলঙ্কের দাগ লাগিয়েছে, এটি বাংলাদেশের জনগণ ছাড় দেবে না, এটি বাংলাদেশের জনগণ মেনেও নেবে না। আজকে এই আজিজের কারণে বাংলাদেশের সেনাবাহিনী কলঙ্কিত হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী পাহারাদার তারা আজকে কলঙ্কিত হয়েছে আজিজের কারণে। সুতরাং এই আজিজের বিচার হতেই হবে। একই সাথে বলতে হয়, এই আজিজকে কারা তৈরি করেছে, কারা বানিয়েছে? আওয়ামী লীগ বানিয়েছে। এই আজিজ যখন র্যাবের ডিজি ছিলেন, সরি আপনার ওই বিডিআর এর বিডিআর এর ডিজি থাকা অবস্থায় তিনি বেশ কয়েকটি অস্ত্র ক্রয় চুক্তির সাথে জড়িত ছিলেন এবং সেখানে তিনি করাপশন করেছেন। ওই সময় কয়েকটি পত্রিকা আসছে যে র্যাব আপনার ওই বিডিআর এর ডিজি জেনারেল আজিজ, তখন তো তিনি জেনারেল ছিলেন না, সম্ভবত বিডিআর ব্রিগেডিয়ার ছিলেন, যে তিনি করাপশন করেছেন এবং তার ভাই ওই হ্যারিস এদেরকে কাজে লাগিয়ে তিনি মোটা অঙ্কের একটা টাকা সেখান থেকে লোপাট করেছেন। এরকম তথ্য কিন্তু তখনই আসছে। তো এরকম একজন করাপ্টেড, দুর্নীতিবাজ, লুটেরা ব্যক্তিকে কিভাবে প্রমোশন দিয়ে এই সরকার সেনা প্রধান বানিয়েছে? আপনি কি মনে হয় না আপনার যে এর জন্য এই সরকার দায়ী?